আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। ভালো আছেন নিশ্চয়। আমরা তো এতদিন ভরা শুনে আসতেছি, বলে আসতেছি, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ কোনো কাজ করে না, পুলিশ দ্বারা কোনো কাজকর্মই করা হচ্ছে না। কিন্তু আজকে একটা পুলিশ কমিশনারের গল্প শোনাবো, আজকে একটা পুলিশ অফিসারের গল্প শোনাবো, নায়ক যিনি বর্তমানে দেশের প্রধানমন্ত্রী যে প্রোটোকল ভোগ করেন, উনিও সেই প্রোটোকল ভোগ করেন। উনি থাকেন হচ্ছে আপনার গুলশানে, বাংলাদেশের সবচাইতে অভিজাত এলাকা, দামি এলাকায়। উনি যেহেতু পুলিশ কমিশনার গাজীপুরের, উনিও নিশ্চয়ই নিজেকে সেই রকমই কিছু মনে করেন। উনি গাজীপুরে যাতায়াত করেন বা অফিস করেন গুলশান থেকেই। যাই হোক, এখন কথা হচ্ছে কিভাবে তিনি যাতায়াত করেন। সরকার ভুল করেছে, সরকার তাকে উচিত ছিল একটা হেলিকপ্টারের ব্যবস্থা করে দেওয়া। After all police commissioner তো নাকি, তাও আবার আওয়ামী লীগ আমলে বাধ্যতামূলক অবসরে যাওয়া বা সাসপেন্ড হওয়া, আবার তার আবার ভাই আবার একজন বিচারক ছিল, যিনি আবার অবসরের পরে আবার বিএনপির পক্ষ থেকে আবার রাতের ভোটের ওই ভোটে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করেছে। তার মানে তার ব্যাকগ্রাউন্ডের সাথে বিএনপি যুক্ত আছে। অবসর থেকে তাকে তুলে নিয়ে এসে এই বিপ্লব পরবর্তী এই সরকার অবসরকালীন সময় থেকে তাকে তুলে নিয়ে এসে তাকে আবার ডিআইজি হিসাবে পুনঃ পদায়ন করেন এবং তিনি বর্তমানে গাজীপুরের পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করতেছেন। এটা তো আর চারটিখানি কথা না। এইরকম একজন হাই প্রোফাইল ব্যক্তিকে কেন যে বাই রোডে অফিস করতে হয় সেটাই হচ্ছে কথা। তাকে আসলে কেন হেলিকপ্টার দেওয়া হয় নাই? কম্বল বিতরণের জন্য সরকার হেলিকপ্টার ব্যবহার করতে পারে, আর এইরকম একটা হাই প্রোফাইল পুলিশ কমিশনারকে অফিসে যাতায়াতের জন্য কেন আপনার মনে করেন হেলিকপ্টার দেওয়া হয় না? এটা সরকারের অনেক বড় ভুল হয়েছে। আর সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা অতি কথন, তিনি সামাজিক স্বরাষ্ট্র উপদেষ্টা আর কি, তিনি প্রায় সামাজিক কথাবার্তা বলে থাকেন, সামাজিক হাস্যরসমূলক কথাবার্তা বলে থাকেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই ভাইরাল হয়ে থাকেন। তো তিনি কি করলেন? তার কাছে কি ওনার এই নিউজটা যায় নাই যে ওনার গুলশান থেকে গাজীপুরে অফিস যাতায়াত করতে ওনার কি কষ্টই না হয়? ওনার জন্য গুলশান থেকে গাজীপুরে যাতায়াতকালীন সময়ে আপনার সমস্ত রাস্তা ফাঁকা করে, সমস্ত পথচারীর যাতায়াত বন্ধ করে দিয়ে একটা লেন তাকে ফাঁকা করে দিতে হয়। তিনি মহান সেই প্রধানমন্ত্রী বা প্রধান রাষ্ট্রপতির মতো তিনি ফাঁকা রাস্তায় তিনি অফিসে যান, আবার অফিস থেকে রাত্রিতে যখন ফেরেন, ফেরার সময়ও তাকে একটা লেন আপনার পরিষ্কার করে দিতে হয়, সমস্ত লোকজনের যাতায়াত বন্ধ করে দিতে হয়। উনি ফাঁকা রাস্তায় প্যাঁপু প্যাঁপু করে আপনার বাঁশি বাজাতে বাজাতে ওনার গাড়ি আপনার মনে করেন গুলশানে তার বাসায় আপনার চলে আসে। এইরকম একজন ব্যক্তি, এইরকম একজন আমাদের দেশে যে এইরকম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আপনার প্রোটোকল পাওয়া এইরকম একজন পুলিশ কমিশনার আছেন, এটা আমরা আগে জানতাম না কেন? এটা তো আমাদের ব্যর্থতা। আমাদের সকলেরই উচিত ওনাকে আপনার দাঁড়িয়ে সম্মান জানানো, ওনাকে আপনার স্যালুট করা, তাই নয় কি? যখন আপনার উনি অফিসে যান তখন নিশ্চয় অফিস টাইম, সকলেই অফিসে যাওয়ার তখন তোড়জোড় থাকে, সেই সকলের সারা দেশের ঢাকা টু আপনার মনে করেন গাজীপুরের সমস্ত অফিসিয়াল লোকজনদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রেখে উনি নাকি সকাল 8টা থেকে প্রায় 11টা পর্যন্ত, কোনো কোনো সময় 12টা পর্যন্ত তার জন্য রাস্তা ফাঁকা করে রাখতে হয়। বাপরে বাপ, কি কি আপনার মনে করেন যে প্রতাপশালী একজন আপনার মনে করেন পুলিশ কর্মকর্তা। কে বলে পুলিশ আপনার মনে করেন কাজ করে না? কে বলে আপনার পুলিশ অ্যাক্টিভ নয়? যে পুলিশ তার কর্মকর্তার জন্য, তার একজন অফিসারের জন্য আপনার পুরো 3-4 ঘন্টা মানে যাওয়ার জন্য, অফিসে যাওয়ার জন্য 3-4 ঘন্টা রাস্তা ফাঁকা করে দিতে পারে, সেই পুলিশ কিভাবে আপনার কর্মক্ষম না হয়? আপনি বোঝেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর অবস্থা। তাহলে উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী আর ইনি তো পুলিশ কমিশনার, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার মনে করেন কি টাইপের প্রোটোকল ভোগ করেন এবং তিনি কি আপনার ইয়ের মধ্যে থাকেন? একজন পুলিশ কমিশনারকে স্বরাষ্ট্রমন্ত্রী এইরকম একটা প্রোটোকল দিতে হয়, এবং সেটা শুধু তাই না, এটা দিনকে দিন দিনকে দিন এই গত দীর্ঘদিন যাবত এই ঘটনা ঘটে ঘটে আসতেছে এবং পুলিশের অভ্যন্তরীণ রিপোর্টও করা হয়েছে। রিপোর্টটা কাকে করা হয় ভাই? রিপোর্টটা তো আপনার মন্ত্রী মহোদয়ের কাছেই আপনার রিপোর্টটা নিশ্চয় করা হয়, বা পুলিশের অভ্যন্তরীণ ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছেই তো রিপোর্টটা করা হয়। নিশ্চয় সেই রিপোর্টটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার নিশ্চয় অজানা নয়। আর স্বরাষ্ট্র উপদেষ্টার অজানা না থাকলে নিশ্চয় আমাদের প্রধান উপদেষ্টারও অজানা নয়। আমাদের প্রধান উপদেষ্টা, যাকে আমরা জনস্বার্থে কখনোই কথা বলতে দেখি না, জনস্বার্থে কখনোই তাকে আপনার কোনো অ্যাকশন নিতে দেখি না, তিনি কি বিষয়টা জানেন না? তিনি জেনেও কি আপনার চুপচাপ ছিলেন? কারণ তিনি তো ওই একই প্রোটোকল ভোগ করেন। তিনি যখন রাস্তায় বের হন তখন রাস্তা ফাঁকা করে দিতে হয়, তিনিও তো আপনার মনে করেন যে ফাঁকা রাস্তা দিয়ে প্যাপু প্যাপু করতে করতে আপনার মনে করেন যাতায়াত করেন। আর তারই অধীনস্থ একজন পুলিশ কমিশনার, তিনি তার জন্য কেন রাস্তা ফাঁকা করে দেওয়া হবে না? ডক্টর ইউনূস মহোদয়, আপনি নিশ্চয় এই যুক্তি তুলে ধরবেন যে আপনার একজন এইরকম একজন সুদক্ষ আপনার পুলিশ কমিশনার, যার আবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সাথে আবার বিএনপিরও যোগ সাজস আছে। আপনি আবার এখন তো আবার বিএনপির শোনা যায় যে আপনার ওখানে নাকি সেজদা দিয়ে এসেছেন, ওহি নিয়ে এসেছেন, কাজে বিএনপি ঘরানার কোনো পুলিশ কমিশনারকে নিশ্চয় আপনার রাস্তা ফাঁকা না করে দিলে আপনার উপদেষ্টা, আপনার প্রধান উপদেষ্টা হিসেবে আপনার চাকরিও মনে করেন যে থাকার কথা নয়, আপনি হয়তো আপনার চাকরিও হয়তো চলে যেতে পারে নাকি? সেই কারণেই তো একজন পুলিশ কমিশনারকে আপনার অফিস যাতায়াতের জন্য 4 ঘন্টা জনগণকে রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখে, জনগণকে রাস্তায় উঠতে না দিয়ে উড়াল সড়ককে ফাঁকা করে রাখতে হয়, নাকি বলেন? একটু যাত্রার স্টাইলে কথাবার্তা বলতেছি কেন? কারণ হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেটা তো সচরাচর কোনো সভ্য দেশে ঘটার কথা নয়। আমাদের মতো অসভ্য এবং আমাদের মতো এই যাত্রা কেন্দ্রিক দেশেই এই টাইপের ঘটনা ঘটতে পারে নাকি? আমাদের এই দেশটা তো আসলে যাত্রার মঞ্চ, থিয়েটারের মঞ্চ, এখানে তো যা কিছু ইচ্ছা যে কেউ মঞ্চায়ন করতে পারে। কাজেই আপনার মনে করেন একজন পুলিশ কমিশনার তিনি গুলশান থেকে অফিসে যাবেন, গাজীপুরে অফিসে যাবেন, তার জন্য রাস্তা ফাঁকা রেখে সাধারণ জনগণ আবার মানুষ নাকি? এরা তো গরু ছাগল কুত্তা বিলাই, ঠিক আছে? এই সাধারণ মানুষ গরু ছাগল কুত্তা বিলাই, সাধারণ মানুষকে রাস্তার পাশে তো অবশ্যই 3-4 ঘন্টা দাঁড় করে রাখা যায়, তাতে কোনো কিছুই আপনার যায় আসে না, ঠিক আছে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এত কথা বলেন, এত কিছু করেন, উনি কি এই বিষয়টা জানতেন না? ওনাকে কি একটা সাংবাদিক ভাইরা একটু জিজ্ঞেস করতে পারেন না যে উনি কেন এতদিন ভরা ওনাকে এইরকম প্রোটোকল দিয়েছেন? অবশ্য উনি বলতেই পারেন যে সে বিএনপি ঘরানার একজন মানে পুলিশ কমিশনার, তাকে আমি কিভাবে কমান্ড করতে পারি, তাকে তো আমি কিছু বললে সে সেটা মানবে না, কাজে আমার এখানে মান সম্মান রক্ষার্থে আমি কিছু বলি না, সে চুপচাপ আপনার মনে করেন যে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনিও কি গাজীপুরে যাওয়ার সময় এইরকম সমস্ত রাস্তা ব্লক করে দিয়ে সমস্ত রাস্তা ফাঁকা করে আপনিও কি প্যাপু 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 করতে করতে আপনার গাজীপুরে যান, বা আপনিও কি প্যাপু করতে করতে রাস্তায় চলেন? যদি চলে থাকেন তাহলে বলতে হয় হ্যাঁ, আপনার যোগ্য উত্তরসূরি উনি, আপনার যোগ্য উত্তরসূরি উনি। আপনার নির্বাচনকালীন টাইমে আপনি পদত্যাগ করে ওনাকে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়েন, ওনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েন, তাহলে আরও খুব ভালো হয়, দুর্দান্ত হবে, দুর্দান্ত দুর্দান্ত। আমাদের হাতে তালি দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই তো আমাদের অভ্যুত্থানের ফলাফল। অভ্যুত্থান করে আমরা এই বাংলাদেশকেই তো আপনার মনে করেন যে নিয়ে এসেছি এবং আপনাদের হাতে তুলে দিয়েছি আমরা বাংলাদেশ। ডক্টর ইউনূসের হাতে আমরা এইরকম বাংলাদেশকে তুলে দিয়েছি এই কারণেই যে একজন পুলিশ কমিশনার যখন রাস্তা দিয়ে চলবে তখন সাধারণ সমস্ত মানুষকে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে এরকম করে স্যালুট দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর পুলিশ কমিশনার পেয়াপো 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 করতে করতে রাস্তা দিয়ে আপনার চলে যাবে। এই জন্যই তো আমরা গণ অভ্যুত্থানটা গণ অভ্যুত্থান করে আপনাকে সেই ফ্রান্স থেকে তুলে নিয়ে এসে পুতুলের মতো আপনার টুপ করে প্রধান উপদেষ্টার পদে বসিয়েছি। এটাই তো আমাদের কাজ এবং এই তারই তো ফল ভোগ করতে হচ্ছে আমাদেরকে না? আপনাকে তো, আপনি তো আর অভ্যুত্থানে ছিলেন না, আপনাকে তো রক্ত দিতে হয় নাই। আপনার কোনো আত্মীয় স্বজন 14 গোষ্ঠীর মধ্যেও কেউ আপনার রক্ত দেয় নাই, আপনার 14 গোষ্ঠীর মধ্যেও কেউ আপনার মনে করেন যে এই ইয়েতে এই অভ্যুত্থানে আহত আপনার হয় নাই। আপনার 14 গোষ্ঠী এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের যিনি এই এখানে আসার আগে, স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার আগে কোনো একটা মিষ্টির কোম্পানির আপনার মনে করেন যে সিকিউরিটি দিয়ে আসছেন, তিনি এখন দেশের সিকিউরিটি দিচ্ছেন। তিনি তো তার পক্ষে তো এই টাইপের সিকিউরিটি দেওয়াই সম্ভব যে তার অধীনস্থ একজন পুলিশের কমিশনার যখন রাস্তা দিয়ে চলবে তখন সমস্ত বাংলাদেশের জনগণকে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে সম্মান দিতে হবে এবং সে প্যাপো প্যাপো করতে করতে আপনার মনে করেন যে ইয়েতে যাবে। পুলিশ কমিশনার বলে কথা। এইরকম একজন স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনস্থ আপনার পুলিশ কমিশনার বলে কথা। এটাই তো আপনার হওয়ার কথা নাকি? সেটাই তো আপনার হচ্ছে। আজব এই দেশ, আজব এই দেশ। আপনি চিন্তা করে দেখেন যে ডিএমপি কমিশনার নাজমুল করিম খান ঢাকা থেকে গাজীপুরে যাওয়ার সময় সকাল 8টা থেকে বেলা 11টা 12টা পর্যন্ত গাজীপুর কলেজ গেট থেকে ঢাকাগামী উড়াল সড়কে কোনো গাড়ি উঠতে দেওয়া হয় না। কয়টা থেকে ভাই? 8টা থেকে 11টা 12টা পর্যন্ত উড়াল সড়ক পুরা ব্লক থাকে, উড়াল সড়ক পুরা আপনার পুলিশ কমিশনারের জন্য নির্ধারিত থাকে। কারণ ওই সময় পুলিশ কমিশনার মহোদয় ঢাকা থেকে যাচ্ছেন, তাও যেন তেন পুলিশ কমিশনার নয়, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর অনুগত পুলিশ কমিশনার, বর্তমান প্রধান উপদেষ্টা ইউনূস মহোদয়ের অনুগত পুলিশ কমিশনার, আবার তার বিএনপির সিল আছে তার গায়ে, তার পরিবারের গায়ে। তাহলে তো আর কোনো কথাই নাই, ঠিক আছে না? এটাই তো হওয়ার কথা আর কি। আবার রাতে গিয়ে এই ডিএমপি কমিশনার যখন তার কর্মস্থল গাজীপুর থেকে ঢাকার গুলশানের বাসায় যান, তখন উড়াল সড়কের গাজীপুর মুখী লেনে কোনো যানবাহন উঠতে পারে না। এতে গাজীপুর ঢাকা যাতায়াতকারী বিভিন্ন অফিসের যাত্রী এবং ছাত্রছাত্রীদের চরম ভোগান্তি হতে হয়। তো যাত্রী গাজীপুর এবং ঢাকাগামী যাত্রী এবং ছাত্রছাত্রী এরা কি মানুষ নাকি? এরা তো কুত্তা বিলাই, এরা তো কুত্তা বিলাই, কুত্তা বিলাই রাস্তার সাইডে তো দাঁড় হয়েই থাকবে। এই কারণেই তো অভ্যুত্থান করা হয়েছে না, এই কারণেই তো অভ্যুত্থান করে এইরকম বিদেশ থেকে লোকজন নিয়ে এসে আমরা আমাদের দেশে বসিয়েছি, ঠিক আছে না? যে আমরা রাস্তার সাইডে কুত্তা বিলাইয়ের মতো দাঁড়িয়ে থাকবো আর ওনারা এইভাবে রাস্তায় শান শওকতে প্যাপো প্যাপো করতে করতে চলাফেরা করবেন। এই তো হচ্ছে আমাদের অবস্থা। উনি কি শিখলেন? উনি নাকি আবার জাপান থেকে আবার পিএইচডি করছেন, কৃষি বিষয়ের উপর জাপান থেকে পিএইচডি করেছেন। উনি জাপানে যায় থেকে পিএইচডি করে কি বালটাই শিখছিলেন আইন কানুন সম্পর্কে, সব জগৎ সম্পর্কে কি শিখছেন যে ওনাকে এসে বাংলাদেশে, উনি কি জাপানে এইরকম দেখে এসেছেন? উনি এখানে এসে বাংলাদেশে এসে সেই জাপানি কায়দাটা ইমপ্লিমেন্ট করতেছেন। কি বলবো রে ভাই, উনি আবার বলতেছেন সিম্পল কথা, ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এই কাজটা কেন করেন, ঠিক আছে, উনি বলেছিলেন সিম্পল কথা, আমি শুধু গাজীপুরের গেলেই ডিস্টার্ব হয়, সচিব ও উপদেষ্টা মহোদয়রা ঢাকায় যে প্রোটেকশন নিয়ে ঘোরাঘুরি করেন তাতে ডিস্টার্ব হয় না? আমরা তো ওখানে, আমার তো ওখানে বাসা নেই, কমিশনার তো একটা বাংলো থাকার কথা ছিল, তাই না? বাংলো বানাইয়া দিতে বললেন, আমি ওখানে ফ্যামিলি নিয়ে চলে যাব, একটা বাংলো বানাইয়া দেওয়ার জন্য এই প্রতিবেদনে একটা প্রতিবেদন লেখেন। চিন্তা করে দেখেন তার উদ্ধত্তের কথাবার্তা, তাই না? ওনাকে কেন আপনি মানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি কেন একটা বাংলো ওখানে তার জন্য না বানিয়ে কেন আপনি তাকে আপনার গাজীপুরে পোস্টিং দিয়েছেন? এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। আপনার মতো স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা এই সমস্ত ক্ষেত্রে জবাবদিহি করাটাই শ্রেয়, না হলে তো আপনার দ্বারা তো মনে করেন এটা আপনার অধীনস্থ একজন পুলিশ কমিশনার দিনের পর দিন এরকম কর্মকাণ্ড করতেছে, আপনি কিছুই জানেন না, আপনি কিছুই জানেন না। যতক্ষণ না পর্যন্ত সেটা পেপার পত্রিকায় আসবে, যতক্ষণ না পর্যন্ত সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে, ততক্ষণ পর্যন্ত আপনার কানে কিছুই পৌঁছে না। আপনি কেন যে উপদেষ্টা, কেন যে আপনি মন্ত্রী হয়ে ওখানে বসে আছেন, একমাত্র খোদা জানে, গড নোস। যাই হোক, এখন আর বাকি রিপোর্টগুলো আর পড়তে চাচ্ছি না। উনার যে কৃতকর্ম, উনি আওয়ামী লীগ আমলে 2019 সালে উনি একবার সাসপেন্ড হয়েছিলেন। কেন হয়েছিলেন ভাই? উনি পুরান ঢাকায় কোনো একটা জমি দখলের সাথে যুক্ত ছিলেন, কোনো একটা জমি দখলের সাথে যুক্ত। চিন্তা করেন, আওয়ামী লীগ আমলে 2 নাম্বারি করে কেউ আপনার মনে করেন সাসপেন্ড হয়েছে, 2 নাম্বারি করে কেউ আপনার মনে করেন যে শাস্তি পাইছে, ওনাকে কিন্তু আওয়ামী লীগ আমলেও শাস্তি পাওয়া লাগছে 2 নাম্বারি করে। তাহলে বোঝেন তাহলে কি তাকে সে 19 সালে সে সাসপেন্ড হয়েছিল এবং 23 সালে আওয়ামী লীগ সরকার তাকে বা জনস্বার্থে তাকে অবসরে পাঠায়, 23 সালে অবসরে পাঠায়। পরবর্তীতে এই সরকার এসে তাকে আবার পুনঃপদায়ন করেন, ডিআইজি হিসেবে পদায়ন করেন। এখন তিনি পুলিশ কমিশনার হিসেবে গাজীপুরে আসেন। কেন তার জন্য বাংলো তৈরি করা হয় নাই সেখানে? সেই জন্য তাকে এই যাওয়ার সময় প্রায় 4 ঘন্টা, আসার সময় প্রায় 4 ঘন্টা রাস্তা বন্ধ করে 8 ঘন্টা রাস্তা বন্ধ থাকে ওনার যাতায়াতের জন্য। উনি নাকি গাজীপুরের আইন শৃঙ্খলা রক্ষা করার কর্তা ব্যক্তি, দায়িত্বে ব্যক্তি। এখন আসেন গাজীপুরের রিপোর্ট সম্পর্কে, সাংবাদিক থেকে শুরু করে সব কিছু গাজীপুরে আপনারা দেখলেন না কিছুদিন আগে আপনার মনে করেন 2 জন আপনার নিহত হলো কিভাবে? এখন কথা হচ্ছে গাজীপুরের নাকি বর্তমান সময় যে কোনো টাইমের তুলনায় এখন খুন, ছিনতাই, রাহাজানি এগুলো নাকি সবচাইতে বেশি আপনার বৃদ্ধি পেয়েছে। উনি ওখানে কি দায়িত্বটা পালন করতেছেন? উনি কি দায়িত্বটা পালন করতেছেন যে ওখানে আইন শৃঙ্খলা রক্ষা করে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি গাজীপুরের সবচাইতে নাজুক অবস্থা, সবচাইতে নাজুক অবস্থা। উনি সেখানে যে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যাওয়ার সময় 4 ঘন্টা রাস্তা বন্ধ রাখেন, আসার সময় 4 ঘন্টা রাস্তা বন্ধ রাখেন।
তার ফলশ্রুতিতে গাজীপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ইতিহাসের সবচাইতে খারাপ অবস্থান বর্তমানে। এই তো হতেছে আমাদের দেশের। আর এই আপনার মনে করেন যে এই গত এক বছরে মানুষ এত চিল্লানোর পরে, এত কিছু পরেও আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টার না আপনার পরিবর্তন হলো, না পরিবর্তন হলো, না কোনো চেঞ্জ আসলো, ঠিক আছে? আর উনি রাত 3টার সময় আপনার সংবাদ সম্মেলন করতে পারেন, আর ওনার চোখের উপর দেওয়া ওনার অধীনস্থ কর্মকর্তা দিনের 8 ঘন্টায় উনি রাস্তা বন্ধ করে রেখে যাতায়াত করেন। চিন্তা করা যায়, মানুষের ওয়ার্কিং টাইমটাই তো 24 ঘন্টার ভিতর 8 ঘন্টা, এই তার মধ্যে 8 ঘন্টা উনি রাস্তা ব্লক করে রেখে উনি আপনার যাতায়াত করেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা জানেনই না, আমাদের প্রধান উপদেষ্টাও সেটা জানেন না। এত বড় এটা তো কোনো ঘটনা না, জনভোগান্তি, জনগণের ভোগান্তি তো তাদের কাছে কোনো ঘটনা নয়, এটা কোনো ঘটনা না। বরং আরও শোকজ নোটিশ দেওয়া দরকার এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে, কেন তাকে আপনার হেলিকপ্টার দেওয়া হয় নাই তার যাতায়াতের জন্য। মগের মুল্লুক, একটা মগের মুল্লুক, দেশটা তো না বাংলাদেশ না, তো বাংলাদেশ না, মগের দেশে পরিণত হয়ে গেছে। মগের মুল্লুক, যে যা ইচ্ছা তাই আপনার মনে করেন করতেছে। আর এই কর্মকর্তার নামটাই তো আপনার মনে করেন আমাদের সংবিধানে নাই, সবাই তো কর্মচারী। উনি যে কর্মচারী, উনি কি এটা আপনার মনে করেন? উনি যে জনগণের চাকর, সেটা কি আপনার মনে করে? জনগণকে রাস্তার দুই পাশে দাঁড় করায় রেখে উনি আপনার 4 ঘন্টা ভরা উনি আপনার মনে করেন যে যাতায়াত করে।
নন স্টপ করে দেখাচ্ছিলাম মনোজ ভাই তাদের।
আজব লোকের হাতে, আজব লোকের হাতে, আজব শাসকের হাতে এই দেশটাকে আপনার ছাড়ে দেওয়া হয়েছে।
মনোজ ভাই কখনোই
যাই হোক, ভালো থাকবেন ভাই। আমার কথা যদি খারাপ লেগে থাকে ক্ষমা করে দিবেন, আর যদি কিছুটা যদি যৌক্তিক মনে হয়, একটু যাত্রার ঢঙে কথা বলেছি, কারণ এটা কোনো সভ্য দেশে, সাধারণ দেশে আপনার এই টাইপের ঘটনা ঘটার কথা নয়। একটা পুলিশ কমিশনার আপনার মনে করেন যে একটা সরকারি কর্মচারী, এটা আফ্রিকার দেশেও এই টাইপের ঘটনা ঘটার কথা নয়, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে কিন্তু ঘটতেছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। এই জন্য আমার কাছে মনে হয় নাই যে এটা স্বাভাবিক ঘটনা, মনে হয় নাই যে কোনো স্বাভাবিক দেশে এই ঘটনা ঘটতে পারে। কাজেই আমি কথাগুলো স্বাভাবিকভাবে বলি নাই, কথাগুলো আমি স্বাভাবিকভাবে বলি নাই। যাই হোক আপনারা ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে, যৌক্তিক মনে হয়ে থাকে, অন্যকে শোনার ব্যবস্থা করে দেন, একটু লাইক করেন, প্রয়োজন একটু লাইক করেন। একটা লাইক টিপ দিলে এমন কোনো মহাভারত অশুদ্ধ হয় না। লাইক করেন, শেয়ার করেন, আর একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন প্লিজ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে আরও বিষয় নিয়ে কথাবার্তা হলে সেই কথাগুলো আপনার কাছে পৌঁছবে, আপনি শুনতে পারবেন। অন্তত আপনার পছন্দ হোক না হোক, আপনার কাছে যেন কথাগুলো পৌঁছায় তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। ধন্যবাদ সকলকে, যারা সঙ্গে ছিলেন, সঙ্গে আছেন, তাদেরকে সকলকেই ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। খোদা হাফেজ, ভালো থাকবেন সকলেই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অবশ্যই।
এই ধরনের এক্সপ্রেস আমার একবার বলেছিল।